সকালে যে দেখো কতগুলো মরিচ বাটলাম ধনে পাতা দিয়ে, আজকে শুটকি ভর্তা বানাই নাই। কাজির যাও মজা হয়েছে, একদম ঝাল টক মানে সবকিছু মিলে লবণ।
ফুফু।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। আর দেখো পুরাটা ফ্ল্যাট পরিষ্কার করার আসলে ই দেখাইতে পারলাম না, কারণ মেহমান চলে আসছে, আমার ছোট মা চলে আসছে আর সবাই চলে আসছে। কারণ আমি এখান দিয়ে কি করছিলাম, কাজির যাও বসেছিলাম রান্না করার জন্য। তো কাজির যাও হচ্ছিল আর আমি এখান দিয়ে কাজ করছিলাম। তো একটু কাজ করার পরে যখন সবাই চলে আসছে তখন আর ভিডিও শ্যুট করতে পারি নাই, কারণ সবার সাথে আড্ডা দেওয়া বুঝতে পারো। আর এখন যেটা করলাম, আমার রান্না বান্না সব শেষ, সমস্ত ঘর দোর পরিষ্কার করা শেষ। আর তোমাদের সাথে কাজির যাও শেয়ার করছি, এটা হচ্ছে খুবই খুবই ফেভারিট খাবার। আর অনেকেই কমেন্ট করো, আপু এত ভালো লাগে তোমার এই কাজির যাওটা দেখে। গতকালকে একজনের রাস্তার মধ্যে বলতাছে যে আপু আপনার ভিডিওর মধ্যে সবচাইতে বেশি মজার অংশ হচ্ছে কাজির যাও। সকাল সকালে যে দেখো কতগুলো মরিচ বাটলাম ধনে পাতা দিয়ে, আজকে শুটকি ভর্তা বানাই নাই, কারণ অনেক তাড়াহুড়ো করছিলাম, এক জায়গায় যাবো তার জন্য। আর এই যে দেখো যাও কাজির যাও। আর কারা কারা খেতে পছন্দ করো, আমি সবসময় বলি যে যাদের যাদের খেতে ইচ্ছা করে তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসবা, এখান থেকে খেয়ে যাবা কাজির যাও। নুহা বাবু আমার জান করে
ও ফুফু, আমি তো এতক্ষণ দাদার লগে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় করতেছিলাম ছেড়ে দাঁড়াইয়া।
টক হয়েছে নি আল্লাহ জানে, তাই
হ্যাঁ, তুমি কি খাও কানে যাও?
হুম সেই রকম হয়েছে।
ক্লিক করার সময় আবার কেউ কয়। হ্যাঁ,
গরম গরম কাজির যাও আর এই যে মরিচ বাটা আর শুটকি ভর্তার আসলে সময় পেলাম না, কারণ নুহাকে নিয়ে হচ্ছে হাসপাতালে যাওয়া লাগবে, অনেক ইমার্জেন্সি দরকার, তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে
ও মা, ভিডিও করে আমার বান্ধবী।
এত মজা হয়েছে, একদম ঝাল টক মানে সব কিছু মিলে লবণ। না তুই একটু খা, দারুণ অসাধারণ।
ফুফু
হুম
ফুফু,
কি হ্যাঁ টাকা তুমি টাকা নিবা?
টাকা আমার পকেটে আছে।
এখানে এসে এত টাকা তোমার কাছে থাকে?
একটা খাট,
হ্যাঁ,
একটা খাটিও তো কিনে দিয়েছি।
আমাদের বাসায় আমরা অনেক বড় লোক, এই জন্য হচ্ছে আমাদের বাসায় ডাক্তার হচ্ছে নিয়ে এসে টয়লেটের ভিতরে, এমবিবিএস ডাক্তার তাও আবার এই যে টয়লেটের ভিতরে বসায় বসায়া আমরা কাজ করাই। হ্যাঁ, এই যে ডাক্তার সাহেব, কি সমস্যা ছিল আপনার রুগীর? এই এরকম করলেন যে পরশু দিনই আপনি প্লাস্টার করাইলেন, আজকেই হচ্ছে খুলে ফেলতেছেন, চার দিন হয়েছে অভদ্র রুগী।
অভদ্র রোগী, অভদ্র রোগী প্লাস্টার নষ্ট করে ফেলছে।
আসলে এখানে প্লাস্টারটা করা হয়েছে, কিন্তু আসলে অত বেশি গুরুত্বপূর্ণ কিছু ছিল না মাহিমের, আর কি পাও ভাঙে না এরকম না, আঙ্গুলটা লইরা গেছে, তার জন্য প্লাস্টার করে দিছে।
না না, প্লাস্টার করছে ডাক্তার লাগবে না আমি।
কিন্তু ওইটা তো করছে করছে, সেটা দরকার পড়ে পড়ছে দেখে করছে, কিন্তু এটা কোনো ফায়দা হইতেছে না আমরা দেখতাছি, কারণ এটা একদম সফট হয়ে গেছে। হুম, শক্ত থাকবো না। হ্যাঁ,
আমি আইফোন নিয়ে আইফোনের মধ্যে কত কিছু কার্টুন,
কত কিছু কার্টুন।
হ্যাঁ আমি কার্টুন দেখ
তুমি কি আইফোন ছাড়া কি তুমি চালাইতে পারো না?
না।
অন্য কোনো মোবাইল ভালো লাগে না? এই আইফোনই তোমার লাগবো?
তুমি তুমি একটু ভিডিও করবা এই মোবাইল দিয়ে, আমি একটু টিপব দাও না,
এটা কোনো কথা হইলো না? আইফোন ছাড়া অন্য মোবাইল ভালো লাগে না, এটাই তো।
একটু টিপবা যখন যখন তুমি ডাকবা তখন, যখন তুমি বলবা নুহা বাবু মোবাইলটা ফুফু, তুমি কইবা, তুমি যে সংখ্যা কইবা নুহা বাবু মোবাইলটা দাও, তাহলে আমি দিয়া দিব।
দয়ে যে এটা প্লাস্টারটা খুলে ফেলতেছি। আর হ্যাঁ, এটা বললে দিয়ে দিবা। আচ্ছা নোহা বাবু, একটা তোমাকে প্রশ্ন করি, তুমি তিনটা জুটি করছো কেন? এদিকে আসো, একটু দেখাই দর্শকদের, মানে এই তিনটা জুটি করার পেছনের মূল কারণটা কি একটু জানতে পারি?
মা আমার বিরক্ত জ্বালায় আমার এই বিন্দাই দিছে।
বিরক্তর জ্বালায়। আহারে,
আমি কই কি বারে বারে।
ডাক্তার সাহেব আপনার ভিজিট কত? হ্যাঁ, আপনার হাসেন কেন?
হুম।
ও তার মানে ভিজিট নিবেন না? না, মাশাল্লাহ। আর আরেক কথা, আপনাদের যদি কারোর প্রয়োজন পড়ে এইরকম ডাক্তার দেখেন কি সুন্দর করে নিজ দায়িত্বে কি সুন্দর করে হচ্ছে একটা প্লাস্টার খুলে দিল আমাদের। এটার জন্য আসলে সারাদিন অনেক কষ্ট করা লাগতো, কারণ এইটার জন্য আমাদেরকে হাসপাতাল যাওয়া লাগতো, সিরিয়াল ধরা লাগতো, আর সিরিয়াল তো ভয়ঙ্কর একটা খারাপ অবস্থা। আর তোমাদের সাথে তো শেয়ার করলাম এটা যেদিন প্লাস্টার করলাম ওই দিন একটা। আর আজকে চার দিন হয়েছে না মাহিম? চার দিন হয়েছে।
এটার জন্য না হাসপাতালে যাওয়া লাগছে। এ সারা শান্তি পাইছি রে। আমাদের নুহা বাবু দেখো, নুহা বাবু একটু বসো তুমি। আমাদের আসলে হাসপাতালে যাওয়াটা ক্যান্সেল হয়ে গেল, কারণ আমরা দেরি হয়ে গেছে।
আমি ড্রাগন ফল খেতাম না।
একটু খাইয়া দেখো বাবা, ড্রাগন ফল তো শাহনাজ আন্টি নিয়ে আসছে, দেখো তোমার ফুপি নিয়ে আসছে, শাহনাজ আম নিয়ে আসছে, ড্রাগন ফল নিয়ে আসছে, আর হইছে আনারস নিয়ে আসছে না।
না না, আমি বীজ খাবো না। বিচিগুলা বিচ্ছা দাও, আমি বিচিগুলো বিচ্ছা দাও।
হুম, বিচুগুলো কি ভালো যাবে ড্রাগন ফলের? মাইমের প্লাস্টার খোলার পরে আমার ঘরের অবস্থা খুবই খুবই বাজে হয়ে গেছে। দেখো এই যে এগুলো সব পরিষ্কার করা লাগবে। মাত্র টয়লেটটা ধুইছি, এই যে টয়লেটটা একদম পরিষ্কার। আর এই যে সবকিছু আবার এলোমেলো হয়ে গেল পরিষ্কার করার পরে। এই যে দেখো ঘরের অবস্থা। আর এই যে হ্যাঁ না রান্না করতেছে আমাদের জন্য, মাংস রান্না করা শেষ। এই যে এখানে পুঁই শাক রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, গতকালকে যে নিয়ে আসছিলাম। এই যে এটা হচ্ছে মাছ ভুনা, এখানে মুসুরের ডাল রান্না করা হলো, আর এই যে এখানে ভাত। বাসার সমস্ত কাজ বাজ শেষ, রান্না বান্না সবার খাওয়াও শেষ, সবাই অলরেডি খাইয়ে ফেলছে। আর এখন আমি খাবো, খাওয়ার জন্য সবকিছু নিয়ে নিলাম খাওয়ার জন্য। এখন জ্যাঠাতো বোন কল দিল, ইস আমি যে ঈদের দিন দুধ কেনার জন্য বোতল দিয়ে আসলাম আর টাকা দিয়ে আসলাম। ভালো আছেন কাকা? বোনের বাসায় আসলাম, বোনের বাড়ি আর কি এটা। আর এই যে দেখো ডেকোরেশনটা সুন্দর করে করছে। আর আপা আমার জন্য তিল তরকারি নিয়ে আসতে গেছে। হ্যাঁ হয়েছে হয়েছে, না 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 আর দেন আর দেন না, আমি একলা খাম। হয়েছে হয়েছে, এই তিল চান অনেক অনেক মানে কষ্টের একটা খাওন। আরে এই যে জায়গা না বোন খাইতাম না, বাসায় গিয়ে খাম। আচ্ছা আজকে আমাদের এই গাছের সব কাঁঠাল ছিঁড়ে ফেলছে, মানে উঠায় ফেলছে। বাগাপুর আমাদের বাড়ির যে কাঁঠালগুলো দেখছো, পারার জন্য কেউ খেতে পারছে না, মানে ওটা পারবে কে পারবে দেখি আজকে মামিরে জিজ্ঞেস করবো। মানে কাঁঠালগুলা আমি একটু আগে শব্দ শুনলাম কাঁঠাল পারতাছে, এমনকি লোক দেওয়া পারছে নাকি ওনাদের আত্মীয় স্বজন দেওয়া পারছে, এটা এখনই জিজ্ঞেস করবো। পেছনে আছে মামি। হ্যাঁ আর এই যে কয়েকদিন বৃষ্টি গেল, প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি। আর এখন এই যে রোদ উঠছে দেখো, মাশাআল্লাহ তো বারাকাল্লাহ। হ্যাঁ আপনার সাথে আমি রাগ করছি মামি, আমার কাঁঠাল সাথে, আমার কিন্তু অনেকগুলা কাঁঠাল খাওয়া হয়েছে, মানে কাঁঠাল ভাঙ্গে ভাঙ্গে আমার দিছে, তারপরে একটা গোটা কাঁঠাল দিছে, এখন বলতেছে আরেকটা নেওয়ার জন্য, আমি বলতেছি না এত নেওয়া যাবে না, এখন কই রাগ করছো?
হ্যাঁ আঙ্গুগুলো অনেক মজা আছে, আমি আপনার একটা এনে দিই মনে। আচ্ছা হ্যাঁ, না ঝিঙে খাইবেন। আমি অলরেডি এখানে খাবার নিয়ে গেছিলাম খাওয়ার জন্য। ও একটা অবস্থা। আর এটা আমাদের গতকালকের মাংস তরকারি, আমি এইটাই নিলাম, আমার কাছে এটা অনেক ভালো লাগছিল, আমাদের যে বললাম। আর এই যে এখানে পাট শাকগুলা ভাজি করছিলাম, পাট শাক আমার পছন্দের খাবার। আর এই যে মাংস তরকারি, গরুর মাংস, ডাল। আর এখানে বাহির থেকে আমি প্লেটটা এখানে রাখছিলাম। আমার যারা তো বোনে যে তিল তরকারি দিয়েছে, তিল তরকারি এটা এত মজা লাগে আমার কাছে, আমাদের এলাকার খুব খুবই ফেভারিট একটা তরকারি। আর এটা খাওয়াটা আসলে অনেক কঠিন, তার জন্য অনেকে খেতে পারে না। সিএনজির এই জার্নিটা কার কার পছন্দ কমেন্ট করে জানাও, আমার কিন্তু ভীষণ পছন্দ। আহ যানবাহনের মধ্যে সবচেয়ে বেশি এখানে এতই কেন, আরেকবার নাগরদোলায় উঠছি। তো এই যে সিএনজি চার্জিংটা আমার ভীষণ ভালো লাগে। সিএনজি আর হচ্ছে রিক্সা, এই দুইটা বাংলাদেশের মানে আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য। আর যারা যাদের গাড়ি আছে ওইটা তো আর কোনো কথাই নাই, গাড়ি দিয়ে চলাফেরা করার মজাই আলাদা। আর আমরা এখন যাচ্ছি জুরাইন, আমাদের মানে জুরাইনে কিছু কাজ আছে, ওইখানে কাজগুলো শেষ করে তারপরে যাব বাসায়। আর বাসায় এত কাজ রেখে আসছি, এমন এলোমেলো অবস্থায় রেখে আসছি, কোনো রকমের রান্না করে খেয়ে আসছি। বাসায় গিয়ে ইচ্ছা মতো কাজ করবো, ইচ্ছা মতো গুছাবো।
আমাদের আস্তে আস্তে রাত হয়ে গেল, আর বাসায় ভাবছি যে কিছু সবজি নেওয়ার দরকার। দেখো এই যে এখানে অনেক রকমের শাক, এই যে সবজি ভীষণ। এখন হচ্ছে বর্ষাকাল, বুঝতে পারছো, এখন বর্ষাকালে সবজিগুলো বের হচ্ছে। আর আরেকটা কথা বলি, এখানে এই যে এই ফলটা আমার অনেক পছন্দের একটা ফল, এই যে এটা কত করে কেজি? সন্ধ্যার পরে এখানকার বাজারটা বেশি জমে, সবকিছু পাওয়া যায়। আর দিনের বেলা তেমন একটা মানুষ আসে না, আর তো সবকিছু পাওয়া যায় না। এখান থেকে কিছু তো ইয়ে নিব, মানে আমার পেঁয়াজ শেষ হয়ে গেছে, তারপরে শুকনা মরিচ শেষ হয়ে গেছে। আর এই যে আমার আর কি কি জানি শেষ হয়েছে, এবার আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। আর ও টিস্যু, টিস্যু লাগবে আমার। বাসায় চলে এলাম। আর দেখো মাসের শেষ, সব বাজারই করা লাগবে, শুধু যেগুলো করলাম তা না। আমাকে চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, তেল কিনতে হবে, নুন কিনতে হবে, মানে সবই কিনতে হবে। তো শুকনা বাজার আসলে দু একদিন পরে কোনো সমস্যা নেই আছে। আর আজকে নিয়ে আসলাম কি কি ইমার্জেন্সি জিনিস কিনতে গিয়ে দেখো একটা ডিম ভাঙ্গা ফেলছি, এখানে ডিম নিয়ে আসছি, আর এই যে ডিমের খাতা নিয়ে আসছি, বড় বড় আম নিয়ে আসছি। ইস কি সুন্দর গ্রান আসতেছে, ছোট বড় মিক্স করে নিয়ে আসছি, খুব সুন্দর গ্রান আসতেছে। এক্ষুনি খাবো আমগুলা। ভাইয়া দেশে থাকতে প্রতিদিন ও আম নিয়ে আসতো, ও বস্তা ভরে আম নিয়ে আসতো, এত পরিমাণ আম খেতে পারে। আর এই যে দেখো যেটা জুতা নিয়ে আসছি, এগুলা এই যে অনেক সুন্দর টিস্যু। এটা হচ্ছে সংসার জীবনের সব থেকে ইমার্জেন্সি একটা পাতা শুটকি, কালকে কাজির জাউ রান্না করবো। শুকনা মরিচ নিয়ে আসছি, আর এগুলা পেঁয়াজ নিয়ে আসছি। এই যে দেখো এগুলা কালকে রান্না করবো পুঁই শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তুমি সবাই একসাথে খাবা। আর এই যে এটা কি জন্য নিয়ে আসছি, আমার মানে মাহিমের জন্য একটা গেঞ্জি নিয়ে আসছি। দেখো রাখি মাহিম এখানে নিয়ে আসো, একটু কাছ থেকে শেয়ার করো জিনিসটা। আমার কাছে এবার এই এই প্রথমই পাইলাম এই বাংলাদেশের সংসারের জীবনে। আর এই একদম বড় বড়গুলো বাচ্চা বাচ্চা নিয়ে আসছি।
এখন হচ্ছে রাত্রেবেলা, আর রাত্রেবেলা যদি আম খেয়ে মজা পাওয়ার মূল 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 কারণ হচ্ছে মাছি নাই, মানে মাছি এত বিরক্ত করে, ভয়ঙ্কর একটা বিরক্ত করে মাছি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখো এই এই সময়টার মধ্যে হচ্ছে আহ ই নাই, রাত্রেবেলা মাছি থাকে না, রাত্রেবেলা মশা থাকে। আর মশাই কিন্তু আমের আম খাওয়ার বিরক্তটা করে না, আম কাঁঠালের বিরক্তটা করে না। আর আজকে যাইতাম ইয়ের মধ্যে, এই ওটারে কি বলে পাইকারি বাজারে যাইতাম আমরা, আমি আর শাহনাজে যে ই নিয়ে আসবো, এক খাঁচি না এক এক ক্রেট ক্রেট নিয়ে আসবো আর কি, বিশ কেজি মনে হয় না জানি পঁচিশ কেজি থাকে। এই মুহূর্তে আমার মনে পড়তেছে না। গত বছর যে আমার বাবার বাড়িতে আসছিলাম তখন দেখতা যে আমি কি পরিমাণে আম কিনা কিনা খাইতাম, ক্রেটে ক্রেটে আম কিনা খাইতাম। এই বছর আর এখনো কিনা হয় নাই, তৈরি করি নাই। আমার বাসুরের বাসায় যে গেছিলাম, আমার বাসুর বিশ কেজি আম নিয়ে আসছিল যশোর থেকে। আর ওই আমগুলো আসলে তোমাদের সাথে কেন শেয়ার করা হয় নাই, খাওয়ার সময় শেয়ার করছি, কিন্তু ওই আমগুলো যে নিয়ে এসেছিল একটা বলের মধ্যে ছিল, ওই বলটা আসলে শেয়ার করতে মনে নাই। এত সুন্দর আম, বিসমিল্লাহ, একদম মিষ্টি। মাছি চলে আসছে। একটা মানুষের জীবনে সারাদিনে কত কিছু করা লাগে। দেখো আমি একা এক একজন মানুষ, আর আমার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবো যে একা একাকিত্ব একটা মানুষ, তারপরে কত কিছু ঝামেলা পোহাইতে হয়, কত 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 জায়গায় যেতে হয়, কত কিছু খেতে হয়, কত কিছু করতে হয়। আসলে মানুষের জীবনটা এরকম, একা থাকো আর যেভাবে থাকো না কেন, মানুষের জীবনটা হচ্ছে একটা ঝামেলা। তো সেই ঝামেলা আসলে একা একা করতে একটু কষ্ট হচ্ছে। কখনো করি নাই সংসার জীবনে, এই ফার্স্ট টাইম হচ্ছে আমি একা একা সব কিছু সামলাচ্ছি, <laughs> বাচ্চা সামলাচ্ছি, বাচ্চা মাদ্রাসা সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, বাহিরের যত কাজ আছে সব কিছু সামলাচ্ছি। আসলে একটা মেয়ে মানুষের জন্য এটা অনেক বড় একটা ডিফিকাল্ট জব আমি মনে করি এটা। আর এই যে আমগুলো খাচ্ছি ভীষণ ভালো লাগছে। আর তোমাদের ভাইয়া ভাইয়াকে অনেক বেশি মনে করছি, তামজিদকে অনেক বেশি মনে করছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।